আজকে তোমাদের সাথে যে ডিজাইনটা শেয়ার করব, এই ডিজাইনটা না আমি নিজের মতন করে বানিয়েছি। হ্যাঁ, কেকটা যার জন্য বানিয়েছিলাম সে আমার লাইফের একটা স্পেশাল, একটা ছোট্ট কিউট বেবি। তার কারণ হলো দিদির মেয়ের জন্মদিন ছিল কাল, অ্যান্ড দিদি আমাকে বলেছিল মেয়ের নাকি বায়না টু টায়ার কেক লাগবে, মানে দোতলা কেক লাগবে বাচ্চাদের ভাষায় যেটা বলে। তো দিদি বললো তুই তোর মতন কিছু একটা বানিয়ে নিয়ে আসিস বোন, মেয়ে বলেছে যে দোতলা কেক লাগবে। তো ব্যাস পুচকু বলেছে আর আমি বানাবো না তা কোনো দিন হয়, মাসিমণির তো দায়িত্ব পুচকু সব কিছু পূরণ করা। দেন তারপরে আমি আমার মতন করে সুন্দর করে একটা টু টায়ার কেক বানিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু ছিল 1.5 পাউন্ডের, নিচের টায়ার ছিল চকলেট ফ্লেভার, ওপরের টায়ার ছিল বাটারস্কচ। অ্যান্ড আমি কিছু বাটারফ্লাই অ্যাড করেছিলাম, কারণ গার্লসদের তো বাটারফ্লাই ভালোই লাগে। পিঙ্ক অ্যান্ড ব্লুর কমিউনিকেশনে এই 1.5 পাউন্ড চকলেট, মানে এই পুরো ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার দমদম ক্যান্টনমেন্টে আসোনি তারা প্লিজ এসো, কারণ অনেকে বলছে নাকি আমার দমদম ক্যান্টনমেন্টের দোকানটা নাকি বন্ধ হয়ে গেছে, বাট এটা পুরোটা মিথ্যে কথা। আমার দমদম ক্যান্টনমেন্টের দোকান কিন্তু চালু আছে। সাড়ে